বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম।
হুরিমাত আলাইকুমুল মাইতাতু অদ্দামু অলাহমুল খিন্নিরি অমা এ উহিল্লা লিগাইরিল্লাহি বিহি অল মুনখানিকপাতু অল মাউকবুয়াতু অল মুতারদ্দিয়াতু অন্নাত্তিহাতু অমা এ আকালাস সাবু ইল্লামাজাক্কাইতুম অমাজুবিহা আলান নুচুবি আন তাস্তাকসিমু বিল আইলাম জালিকুম ফিসকো আল ইয়াউমা ইয়াইসাল লাইনা কাফারু মিন দিনিকুম ফালাতাকশাহুম অকশাউন আল ইয়াউমা আকমালতু লাকুম দিনাকুম আত্মামতু আলাইকুম নিমাতি অরাদিতু লাকুমুল ইসলামাদিনা ফামানিদ তোর উরাফি মাকমাছুয়াতিন গায়রা মুতাজবানিফিল লিচমিন ফাইনাল্লাহা গাফুররু রাহিম। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত এবং যা আল্লাহ ভিন রব কারো নামে জবেহ করা হয়েছে, গলা চিপে মারা জন্তু, প্রহারে মরা জন্তু, উঁচু থেকে পড়ে মরা জন্তু, অন্য প্রাণীর শিংয়ের আঘাতে মরা জন্তু এবং যে জন্তুকে হিংস্র প্রাণী খেয়েছে। তবে যা তোমরা জবেহ করে নিয়েছ তা ছাড়া, আর যা মূর্তির পূজার বেদিতে বলি দেয়া হয়েছে এবং জুয়ার তীর দ্বারা বন্টন করা হয়, এগুলো গুনাহ। যারা কুফরি করেছে আজ তারা তোমাদের দ্বীনের ব্যাপারে হতাশ হয়ে পড়েছে। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় কর। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম ইসলামকে। তবে যে তীব্র ক্ষুধায় বাধ্য হবে, কোনো পাপের প্রতি ঝুঁকে নয়, তাকে ক্ষমা করা হবে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়াল।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।